হ্যালো গাইস, এই পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমিও করে দিব। আর বেশি বেশি লাইক দিবেন, হ্যাঁ,
বেশি বেশি শেয়ার করবে,
বেশি বেশি করে কমেন্ট করে দিবেন,
আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন।
Hello everyone, this is me Anuradha. This is my channel Anuradha Crescent.
And this is me.
Rangpur থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। সামনে একটা লম্বা জার্নি। ইতিমধ্যে আমাদের বাসটি ছেড়েও দিয়েছে। আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলাম। ঘুম ভাঙতেই দেখি আমরা বগুড়ায়। কিছুক্ষণের জন্য ব্রেক দিয়েছিলাম। বগুড়ার দই চোখে পড়াতেই বললাম চলো একটা দই খাওয়া যাক। বাস ছাড়াতে আমি আবার ঘুমায় গেছি। এই প্রথমবার আমরা দুইজন বাইরে, তাও আবার এত দূরে। একটু করে ঘুম ভাঙছিল আর বাইরে দেখছিলাম, দেখি ভোর হয়ে গেছে। এই তো আমরা চট্টগ্রামে চলেও আসছি। এটা ছিল চট্টগ্রামের এক বিশাল বাজার। খুব ভোর ভোর সময় বাজারগুলোতে ঠিক এরকমই ভিড় হয়। এটা আগে আমি জানতাম না। যখন দিনাজপুরে ছিলাম তখন খুব ভোরবেলায় হাঁটতে হাঁটতে বাজার করতে যেয়ে তখন দেখেছিলাম। বাস থেকে নেমে আমরা সিএনজি নিয়েছি। সিএনজি এত যে ফাস্ট যায়, না চড়লে বুঝতামই না, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল। এই তো চট্টগ্রাম হোটেল টাওয়ার ইনে আমরা চলেও আসি। সিজনাল টাইমে হোটেলগুলোতে রুম খুব একটা অ্যাভেলেবল ছিল না, যার কারণে আমাদেরকে এটাই চুজ করতে হয়। রুমে চেক ইন করতে করতে আমাদের সকাল 9:30 বেজে যায়, কিন্তু ব্রেকফাস্ট টাইম ছিল 10টার মধ্যে। তাই আমরা কোনো মতো ফ্রেশ হয়ে হোটেলের রেস্টুরেন্টে চলে যাই। সকালে ব্রেকফাস্ট ছিল বাফেট স্টাইলে। আমাদের ভাগ্যটা এতটা খারাপ ছিল, দুজনের কারোরই ভালো লাগেনি আজকের খাবারগুলো। খাওয়া দাওয়া করে আমরা চলে আসি রুমে। তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে যাই, কোনো মতো রেস্ট না নিয়েই। আমাদের খাওয়াটা ভালো হয়নি জন্য পরে আমরা একটা শেক অর্ডার করি। হোটেল থেকে বের হয়ে আমরা সিএনজি এখন যাচ্ছি প্রবর্তক মন্দিরের দিকে। এই প্রবর্তক মন্দির ছিল আমাদের দুইজনেরই একটা স্বপ্নের জায়গা, যেটা আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। হোটেল টাওয়ার ইন থেকে প্রবর্তক মন্দিরের দূরত্ব ছিল 10 থেকে 15 মিনিটের মতো। সিএনজিতে তো এরকমই সময় লাগে।
এই তো আমরা প্রবর্তক মন্দিরে চলে আসছি। মন্দিরটা অনেক উপরে, ওঠার সময় পাহাড়ে ওঠার মতো একটা ফিল আছে। আর হ্যাঁ, বাইরে থেকে যারা এখানে আসবেন সেই দর্শনার্থীদের জন্য এখানে নিরামিষ আহারের সুব্যবস্থা রয়েছে। সবাই এখানে এসে নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন।
চট্টগ্রামেই ব্যস্ত নগরীর মাঝে অবস্থিত এক অন্যান্য আধ্যাত্মিক স্থান, যেটা হচ্ছে প্রবর্তক মন্দির। শান্ত পরিবেশ, ভক্তিমূলক সঙ্গীত এবং ভগবান জগন্নাথের অপার কৃপা এখানে অনুভব করা যায়। প্রতিদিন এখানে মঙ্গল আরতি, কীর্তন এবং ভগবত পাঠ অনুষ্ঠিত হয়। যদি তুমি ওখানে একটুখানি মানসিক শান্তি বা ভক্তিমূলক পরিবেশ চাও আর ভগবান জগন্নাথের কৃপা পেতে চাও, তাহলে তো অবশ্যই প্রবর্তক মন্দিরে আসা উচিত। এখানে একটা আধ্যাত্মিক আবহাওয়া অনুভব করা যায়। এই মায়ের জগৎকে একদমই তুচ্ছ মনে হয় তখন। মনে হয় ভগবানের কৃপা বুঝি আমি লাভ করে ফেলছি। ভগবানের সান্নিধ্যে এসে যে এতটা শান্তি, সত্যি এটা নিজে থেকে ফিল না করলে কখনোই কাউকে বলে বোঝানো যাবে না। ওখানে সবাই নিজেদের মতো মালা জপ করছে, ভগবানের নাম নিচ্ছে, ভগবত পাঠ হচ্ছে ওখানে, সবাই সেটা বসে বসে সুন্দর মতো শ্রবণ করছে। আবার মন্দিরে বসে সবাই সবার মতো করে মালা জপ করছে। এটা যে কি পরিমাণ শান্তির, নিজে না করলে হয়তো বা এই শান্তিটা অনুভব করতাম না। আর সব থেকে বড় কথা, এই মালা জপ জড়জাগতিক মোহ মায়া, জড়জাগতিক চিন্তা ভাবনা, ধন সম্পত্তি ইটিসি ইটিসি, যেটা অনেকটা কাটিয়ে দেয় এই জাস্ট মালা জপ ভগবানের সান্নিধ্যে নিয়ে যায়। আমি মন্দির দর্শনের পর সিঁড়িগুলোতে যেয়ে চুপ করে বসেছিলাম অনেকক্ষণ। মনে হচ্ছিল আমি কোনো স্বর্গে বাস করছি, এরকম একটা ফিল পাচ্ছিলাম। ওখান থেকে উঠতেই ইচ্ছা করছিল না, কিন্তু আমাদেরকে বের হতে হয়। আমার বরমশাইয়ের খিদা পেয়ে গেছিল। আমরা মন্দিরেই প্রসাদ নেই। মন্দিরের ভিতরে অনেকগুলো দোকান ছিল, ঠাকুরের জিনিসপত্র নেওয়া যেত, কিন্তু আমরা সময় সুযোগ পাইনি, কারণ আমাদেরকে যেতে হবে আরও একটা জায়গায়, সেটাও মন্দিরে, জয়গুরু আশ্রমে। শ্বশুর বাবা একজনের সাথে পরিচয় করিয়ে দেয়, তার সাথে কথা বলেই আমরা জয়গুরু আশ্রমে যাই। আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই ওখানে সন্ধ্যা হয়ে যায়। আমাদের অনেক বেশি ইচ্ছা ছিল বিয়ের পরে বৃন্দাবন ধাম দর্শন করা। দেশের এমন পরিস্থিতিতে আমরা যে এই জায়গাতে আসতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। জয়গুরু আশ্রমের পাশেই ছিল অনুকূল ঠাকুরের আশ্রম। আমাদের সময় ছিল না বলে ওখানে আমরা স্টে করতে পারিনি। ওখান থেকে বের হয়ে যাই আমরা রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট থেকে আমাদের হোটেল টাওয়ার ইন ছিল 5 মিনিটের দূরত্ব, তাই ওকে বললাম চলো আমরা হাঁটতে হাঁটতেই চলে যাই, রাতের মধ্যে চট্টগ্রাম শহরটাও ঘোরা হয়ে যাবে। চট্টগ্রামের আশেপাশে ফুলের দোকানগুলো আমি হাঁ হয়ে দেখেছিলাম, চারিদিকে, মানে রাস্তার এপাশেও আবার রাস্তার ওপারেও, দুই দিকে এত বেশি ফুল ছিল যে ফুলের গন্ধে পুরো রাস্তা মম করতেছিল। আর ফুলের বুকেগুলো এত সুন্দর সুন্দর ছিল, মনে হচ্ছিল সবগুলো নিয়ে নেই, কিন্তু ভাগ্যক্রমে একটাও নেওয়া হয়নি। এত ফুলের সামন দিয়ে যাব আর আমি একটা ফুল নিব না, তা কি করে হয়? শেষমেশ আমি একটা ফুল তো অবশ্যই নিয়েছি। বরমশাই বুঝতে পারলো আমার ফুল নিতে খুব ইচ্ছা করতেছে, তাই আমাকে একটা ফুলও নিয়ে দিল। তারপরে আমরা হাঁটতে হাঁটতে হোটেল টাওয়ার ইনে চলে আসলাম।
ভোর ভোর স্নান করে আমরা 7টার মধ্যে বের হয়ে যাই সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সিএনজি নিয়ে চলে যাই বাস স্ট্যান্ডে। বাস থেকে সীতাকুণ্ডের দূরত্ব ছিল 1 ঘন্টার মতো। আমরা উপরে ওঠার জন্য দুটো লাঠি নিয়ে নেই। এই লাঠিটা ব্যাগ দিলে আবার টাকা ব্যাগ দিয়ে দেবে।
অবশেষে কাঙ্ক্ষিত গেট।
এই যে আমরা তো মনে করেন যে সবাই আমি নিয়ে আইতাছিলাম,
এখান থেকে শুরু হয় দুটো রাস্তা। বিরূপাক্ষ আদিনাথ মন্দিরে উঠে আমি মনে করছিলাম চন্দ্রনাথ মন্দিরে উঠে গেছি, কিন্তু ততক্ষণও চন্দ্রনাথ মন্দিরে আমরা পৌঁছাতে পারিনি। শেষে পৌঁছে গেলাম চন্দ্রনাথ মন্দিরে। মন্দিরে উঠে কি যে শান্তি লাগতেছিল, মনে হচ্ছিল ওখানেই থেকে যাই। নামার মতো পায়ে শক্তিও পাচ্ছিলাম না। ভেবেছিলাম নামার রাস্তাটা মনে হয় অনেকটা ইজি, নামতে পারবো খুব সহজে, কিন্তু নামার সময়ও আমার পা অনেকটা কাঁপতেছিল। পাহাড়ের উপরে এই প্রাকৃতিক দৃশ্য যেন মন কেড়ে নেয়। একটু করে নামছিলাম আর প্রাকৃতিক এই দৃশ্যগুলো থেমে থেমে দেখছিলাম। আসলে শারীরিক যতই সমস্যা থাকুক না কেন, এই প্রাকৃতিক দৃশ্য দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
হাই গাইস, পেজটাকে প্লিজ সাবস্ক্রাইব,
বেশি করে লাইক দিয়ে দিবেন।
হ্যাঁ,
তুই বল কমেন্ট কর। কমেন্ট আমি তুতলায়া দিছি, আবার এগেইন করা যাইব না।
অবশ্যই অবশ্যই।
সব যাবে। এক একজন আসবো, আমি বলবো সাবস্ক্রাইব, ওই বলবো কমেন্ট, আরেকজন লাইক, শেয়ার, আরেকজন শেয়ার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
চারজন আছি, চারজনের মতন।
মন্দিরে ওঠা থেকে শুরু করে নামা অবধি আমাদের অনেকের সাথে পরিচয় হয়। সবাই অনেক বেশি মিশুক ছিল। সবার সাথে যখন একসাথে উঠছিলাম মন্দিরে, মনে হচ্ছিল না যে আমরা অপরিচিত কেউ। আবার নামার সময়ও অনেকের সাথে পরিচয় হয়েছে। তার মধ্যে এই ছোট ভাইরা নিজে থেকেই বলছিল ভিডিও করে দেওয়ার জন্য। এই ভাইদের সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগছে। ওই সময় আমরা আরও অনেক কয়েকটা মন্দির দেখি, কিন্তু সেগুলো সেইভাবে ভিডিও করা হয়নি। ভগবান যদি কৃপা করে তাহলে নেক্সট টাইম আবারও দেখা হবে। থেকে বের হয়ে খাওয়া করে আমরা চলে যাই হোটেলে। তারপর এটা ছিল রাতের একটা ভিডিও। আমরা নিরামিষ হোটেল খুঁজছিলাম। চট্টগ্রামের হাজারিগলিতে অনেক নিরামিষ হোটেল আছে, ওখান থেকে আমরা রাতে ডিনার করে নেই। এটা ছিল পরের দিন সকালে। আমরা সকাল সকাল নাস্তা করে চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। এই সেই ডলফিন মোড়। যেদিন থেকে প্ল্যান করছি যে কক্সবাজারে আসবো, সেদিন থেকে এই ভিডিও যে কতবার চোখের সামনে আসছে তা বলার বাইরে। আমরা রুমে এসে তাড়াতাড়ি বেরিয়ে যাই সি বিচ দেখার জন্য।
সিজনাল টাইম থাকায় বিচগুলোতে প্রচুর ভিড় ছিল। রাতে সমুদ্র পাড় দেখা একটা ড্রিমের মতো, সেটাও পূরণ হয়ে গেল। সমুদ্র পাড় থেকে বেরিয়ে আমরা আশেপাশে দোকানগুলো একটু ঘুরছিলাম, কিন্তু আমরা ওই দিন কিছু নেইনি। আমার পা এত বেশি ফুলে গেছে পাহাড়ে উঠে কারণে আজকে সি বিচে আসে আমি ঠিকমতো হাঁটতেই পারতেছিলাম না। তারপরেও ওই পা নিয়ে আশেপাশে ঘুরছিলাম। আর আমরা এখান থেকে চলে যাই আমাদের হোটেলে। এটা ছিল পরদিন সকালে। সকাল সকাল উঠেই আমরা ব্রেকফাস্ট করে চলে আসি সমুদ্রে গা ভেজানোর জন্য। কালকের থেকেও আজকে সমুদ্র পাড়ে আরও অনেক বেশি ভিড় ছিল। ভিডিও করে আমরা ওখান থেকে চলে যাই। আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই সারাদিন রুমেই ছিলাম। তারপর আমরা আবার চলে আসি সানসেট দেখার জন্য। পায়ের অবস্থা এত বেশি খারাপ হয়ে গেছে যে আমি আর কোথাও ঘুরতে যেতে পারিনি। আমাদের আশেপাশে অনেক জায়গা ঘোরার কথা ছিল, কিন্তু আমার এই পায়ের কারণে কোথাও যেতে পারিনি। এক পা হাঁটতে গিয়েও আমি সাপোর্ট নিচ্ছিলাম। সেখানে এই সমুদ্র পাড়ে বারবার আসছি জাস্ট এই সৌন্দর্য দেখার জন্য। এটা ছিল পরদিন সকালে। এই ব্রেকফাস্ট করেই আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে পিসির বাড়িতে। হোটেলেও আমরা ছিলাম 2 রাত 3 দিনের মতো। হোটেলের ব্রেকফাস্ট মেনুর প্রত্যেকটা আইটেম অনেক ভালো ছিল।
নিছি তো প্রথমে।
হুট করে কোনো অচেনা শহরে গেলে একটু খারাপ লাগা থাকে, একটু আনইজি ফিল লাগে, একটু ভয় লাগে, কিন্তু কক্সবাজারে এসে আমার ভীষণ ভালো লাগছে। শুধু আমার না, আমাদের দুইজনেরই। মনে হচ্ছিল জায়গাটা কত চেনা। আমরা ঢাকায় যাওয়ার জন্য স্লিপার চুজ করি। ঢাকায় যাওয়ার জন্য আমাদের পুরো একটা দিন সময় লাগছে। আমাদের ঢাকায় পৌঁছাতে রাত 1টা বেজে গেছিলো। সব জার্নির থেকে এই ঢাকায় যাওয়ার জার্নিটা একদমই মেমোরেবল। এটা ছিল পরের দিন। পরের দিন চলছিল জামাই আদর। পিসির হাতে খাসির মাংস, ইলিশ মাছ। জামাই আদর শেষ করেই আমরা চলে যাই ফ্লাইটের টাইম হওয়ার আগেই এয়ারপোর্টে। আগে যখন দেখতাম আকাশে প্লেন যাচ্ছে কত চিল্লাপাল্লা করছি, আর এখন নিজেরাই যাচ্ছি প্লেনে করে। মানে ওঠার পর প্লেনটা যখন ঘোরাচ্ছিল মনে হচ্ছিল বাসেই আছি। তখন মনে হচ্ছিল কি ব্যাপার, প্লেনটা কি উড়বে না?
নিচের দিকে তো সন্ধ্যা হয়ে গেছে, মানে একদমই অন্ধকার। মেঘের উপরে কিন্তু এখনও আলো দেখা যাচ্ছে। এই জিনিসটাই ফোনের থেকে বাস্তবে আরও অনেক বেশি ভালো লাগতেছিল। আমি তো প্রকৃতি প্রেমী, আকাশের এরকম দৃশ্য আমি হাঁ হয়ে দেখেছিলাম। নর্মালি আকাশে মেঘ খাপছাড়া খাপছাড়া হয়ে থাকলে ওটাই তাকিয়ে থাকি, আর এটা তো আরও সুন্দর। প্লেনে উঠতে না উঠতে নেমেও গেলাম। এত তাড়াতাড়ি জার্নিটা শেষ হয়ে যাবে বুঝতেই পারিনি। আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ।
আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ।